এরা যে মানুষ না, এটা পৃথিবীতে প্রমাণিত। এই জন্য পৃথিবী তাদেরকে নিষিদ্ধ ঘোষণা অলরেডি করে দিয়েছে। আমরা চাই শুধু এভাবে না, যারা জালিম হবে তাদেরকে এই বাংলাদেশ থেকে চিরতরে আমরা এ জনগণ নিষিদ্ধ করে দেব ইনশাআল্লাহ। সামনে যেন কেউ জুলুম করার দুঃসাহস দেখাতে না পারে। ও ভাই, আমি নাম ধরেই বলছি, আমিরে জামাত ডাক্তার shofikur rohman, উনি সেই পর্যায়ে আছে, ওনার যা টাকা পয়সার মালিক আল্লাহ ওনারে বানিয়েছে, ওনার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, উনি এই মানবতার জন্য যদি কাজ না করে, চিন্তা ভাবনা না করে, শুধু নিজে খাবো, নিজে পরে যতদিন আছে বেশি আরামে আয়েসে কাটাবো, কোনো ব্যাপার ছিল না। ওইরকম জীবন আর একটা পেলে উনি কাটাতে পারত। এক কথা বলেন না কেন? এই ঝানঝা বিক্ষুব্ধ রাস্তায় ওনার আসার দরকার কি? কেন আজকে সিলেটে, কালকে চট্টগ্রামে, এরপরের দিন নাটোরে, এরপরের দিন খুলনায় এত দৌড়ানো লাগবে তার? তার কি অভাব আছে আপনার মতো? তাতে বিশাল হাসপাতাল আছে, ওইটা দিয়ে যদি সায়েন্স পন্থায় উনি করে খেতে চায়, মরণ পর্যন্ত হালাল রুজি খেতে পারবে, এক টাকাও হারাম উপায় করা লাগবে না। কোন কারণে এই মানুষটা এই রাস্তায় আসতেছে? আপনার বিবেকে কি নাড়া দেয় না? উনি বুঝেছেন খয়রুন নাস মাইয়াং ফাউন নাস, হাদিস। নবীজি কিন্তু খয়রুন নাস বলার পরে মাইয়াং ফাউল মুসলিমুনা বলেননি যে মানুষের ভেতরে ওইটা উত্তম যে পৃথিবীতে শুধু মুসলমানদের উপকার করছে এবং করবে না। ইয়াংফাউ যেটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এরপরে আল্লাহর নবী মুসলিমুনা দেয়নি, দিয়েছে খয়রুন নাস মাইয়াং ফাউন নাস। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহর দরবারে ওইটা যে বেশি বেশি নামাজ পড়ে না, যে বেশি বেশি রোজা রাখে না, যে বেশি জিকির করে, কখনো নবী যে কথা বলেননি। বিশ্ব নবী জানিয়েছেন ওই লোকটাই আল্লাহর কাছে সবচাইতে দামি, যার দ্বারা মানুষের উপকার হয়, কল্যাণ হয়। আরে পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য সবচাইতে বড় মাধ্যম আল্লাহর বিধান। এটা যতদিন পর্যন্ত না আসবে ততদিন মানুষের আসল যে কল্যাণ, এটা সাধন করা সম্ভব না। আজ আংশিক আমাদের কাছে আছে, এই জন্য আমরা আংশিক কল্যাণ পাই। যতদিন পর্যন্ত এটা প্রতিষ্ঠিত না হবে, বাস্তব যে কল্যাণ, আকাশের দরজা, জমিনের বরকতের দরজা খুলে যাবে, এটা আপনি দেখতে পাবেন না। সুতরাং এইটা প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর এই দরজাগুলো আমরা খুলতে চাই। কথা বলেন ঠিক কিনা? যতগুলো ঘটনা ইতিহাস হয়ে আছে, আমরা মাঝে মাঝে এই জন্যে তামাম পৃথিবী থেকে আওয়াজ পাচ্ছি। দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে আইএমএ জাহিলিয়াত বলে একটা যুগ ছিল, কথা বলেন না কেন? আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতের একটা যুগ আমরা পার করেছি।
সুতরাং এই অন্ধকার যুগ থেকে আল্লাহ আমাদেরকে একটা আলোর যুগে প্রবেশ করাচ্ছেন। এই আলো যেন আমরা কোরআন হাদিসের মাধ্যমে জ্বালতে পারি। কোরআন হাদিস বাদ দিয়ে আলো জ্বালালে বা আলো টিকবে না। যদি এরকম মন মানসিকতা থাকে আপনিও কিন্তু বিপদে পড়বেন, কারণ আপনি তো একদিন মারা যাবেন। হিন্দু হলে নাই আপনাকে পুড়িয়ে ফেলতো, খ্রিস্টান হলে নাই ওইভাবে আপনাকে নিয়ে যেত বিদায় দিতে। আপনি তো মুসলমান দাবি করেন, তখন আপনার জানাজা পড়াবে কে? মৌলবাদী বলে যে গাল দিচ্ছেন।
মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে, এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে?
আমরা চাই এদেশে কোনো মানুষ যেন মুসলমান এবং আলেমদেরকে মৌলবাদী বলে গালি না দেয়, এ দাবি আপনারা করেন না? এই জন্য দুই হাজার ছয় সালের অক্টোবরের আঠাশ তারিখে যারা নৃশংসতার শিকার হয়ে জীবন দিয়ে গেল, আয় আমি আও আমি জাহিলিয়াত, আয় আমি জাহিলিয়াত ছিল দেড় হাজার বছর আগে। ছয় সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত আও আমি জাহিলিয়াত আমরা পার করেছি। এটা যে একটা অন্ধকারের যুগ, এটা কোনো সন্দেহ আছে আমাদের? কোনো সন্দেহ নেই। একটা অন্ধকারের যুগ পার করলাম, সব ছিল অন্ধকারের ভেতরে। আল্লাহ আমাদেরকে অন্তত একটা আলোর মুখ দেখানোর চেষ্টা করে দিয়েছেন, বাস্তবতা দিয়েছেন সামনে, আমরা যেন এটা ধরে রাখতে পারি। এই জন্য কোরআন কারিমের আলোচনাগুলো বেশি বেশি হওয়া দরকার, কারণ কোরআন হচ্ছে আলো। কোরআন কি? আল্লাহ বলেন হাদা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বক্তব্য, ওয়া হুদান, এটা পথ নির্দেশিকা, ওয়া মাউইজাতুন, এটা উপদেশ, লিল মুত্তাকিন, যে মানুষগুলো মুত্তাকি দাবি করে তাদের জন্য। আমরা যেহেতু আল্লাহর বান্দা মুসলিম, এদেশে ছিয়ানব্বই ভাগ আমরা বাস করি, সে হিসাবে কম বেশি আমরা সবাই মুত্তাকি, কিন্তু স্তর আছে, কেউ উপরে থাকবে, কেউ মাঝে থাকবে, কেউ নিচে থাকবে। জান্নাতের স্তর যেমন আটটা, মুত্তাকিদের স্তরও ওইরকম আটটা। যে যেই ধরনের মুত্তাকি হবে আল্লাহ তাকে ওই স্তরে জান্নাতে রাখবেন। আমরা যেন জান্নাতুল ফেরদাউসে যাবার মতো মুত্তাকি হতে পারি, বলেন আমিন। কথা বলতে গেলে কিছু মানুষের মনের ভেতরে খটকা লাগে, না জানে আবার বিরুদ্ধে চলে যায় কিনা। আরে ভাই, আমি কোরআন দিয়ে কথা বলি, কোরআনের কথা শুনলে ভয়ে থাকবে, আতঙ্কে থাকবে তো তারা যারা মুনাফিক। আপনি কি মুনাফিক? ওই জামানায় এই সিস্টেম ছিল, যখনই কোনো আয়াত নাজিল হতো মুনাফিক যারা নামধারী মুসলমান ওপরে ওপরে ঘোষণা দিত কালেমার, ভেতরে ভেতরে তারা ছিল কপটতাকারী, তারা ছিল সংকীর্ণ মনের, কালো রোগ বিশিষ্ট অন্তর নিয়ে তারা বাস করত। নবীকে দেখাতো আসি, পেছনে যে আবু জেহেলের সাথে লাইন করত। এইরকম মানুষ যারা, তারা নাই ভয় পেতে পারে, তারা আতঙ্কে ছিল। দেড় হাজার বছর পরে এখনো বাংলাদেশে মোনাফিক আছে যে আপনার আতঙ্ক লাগে, না জানি আবার আমার বিরুদ্ধে চলে যায় কিনা। কয় আমরা যারা বসে আছি, কয় আমাদের তো কোনো টেনশন নেই।
আল্লাহকে শুধু আমাদের না আপনারও জন্য আল্লাহ বলেন। সুতরাং আমি যা বলছি যদি মিলাতে পারেন যে না এটা বানানো কথা, তাহলে আমি বলবো না। কিন্তু যদি আপনি দেখেন যে না এটা তো কোরআনের সাথে মিলছে, কোরআন সংশোধন করবেন না নিজে সংশোধন হবেন? আশা করছি আপনি মনে প্রাণে এটা বিশ্বাস করেছেন। আমরা এবার কোরআনের একটা পয়েন্ট দিয়ে তেলাওয়াত কিন্তু আয়াতে যাব। কথা বলায় সেখানেই শুরু করে দেখে একটা প্রথম কথা আমার সামনে আসে, নেতা। এই শব্দটা আসলেই অনেকেই মনে করছে এই দুনিয়ার বিষয় আবার তাফসীর মাহফিলে তুলে নিয়ে আসা কি দরকার। আরে ভাই, এটা দুনিয়ার বিষয় না, এটা আখিরাতের বিষয়। সূরা শুআরা উনিশ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন বাহান্ন নাম্বার আয়াত একটু মিলান দেখেন মিলবে। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। এই বাংলাদেশে আমি যতগুলো তাফসীর পড়েছি দেখেছি, অধিকাংশ মুফাসসির আয়াতের ব্যাপারে এইভাবে লিখেছেন। আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা সবাইকে উদ্দেশ্য করে বলছি, ওয়ালা তুতিউ, বহু বছর এটা আমরাল মুসরিফিন, যারা দুনিয়ায় ইসরাফ করে, অপচয় করে, অপব্যয় করে, এই মানুষগুলোর অনুসরণ করবা না, এদের পেছনে থাকা যাবে না। আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন তাহলে আমি আয়াতটা এ পর্যন্ত বলে ইসরাফের ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি এখান থেকে চলে যেতাম। পরের শব্দে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি, এই যে ইসরাফ করে যারা, অপচয় করে যারা, অপব্যয় করে কারা, এদের কিছু ধরন আল্লাহ পরের আয়াতগুলোতে দিয়েছেন। তারা এক নম্বরে দুনিয়ায় যারা ফ্যাসাদ সৃষ্টি করে। কে সৃষ্টি করে বলেন বলেন? ফাসাদ মানে, ফাসাদ মানে জ্ঞানজাম শুধু না, ফাসাদের নয়টা অর্থ প্রধান। প্রথম অর্থ ফাসাদ মানে মানুষের তৈরি করা আইন কানুন। এই দুনিয়ায় যারা মানুষের তৈরি করা আইন আর কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালায়, এরা আন্দোলন করে, মিছিল মিটিং করে, কাজ কারবার করে, আল্লাহর ভাষায় তাদের অনুসরণ করা জায়েজ নেই। এ বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দলের কাজ এটা হয়, তাহলে আপনি ওখানে যদি থাকেন, আল্লাহর এই আয়াত আপনি মানেননি, এ আয়াত কিয়ামতে আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আপনি কি বিশ্বাস করেন কোরআনের কোন আয়াত আপনার বিরুদ্ধে যদি কিয়ামতে অবস্থান নেয় আপনি মাপ পেয়ে যাবেন? বলেন না কেন? আরে ভাই, দুনিয়ায় কি সব হয়ে গেল? আমি তো আপনাকে বাঁচাতে চাই। আশা করছি আপনি কথা বুঝতেছেন।
আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি। সুতরাং এই বাংলাদেশের সাথে আয়াতটা এবার মিলাবেন। মানুষের তৈরি করা আইন যারাই প্রতিষ্ঠা করতে চায়, সে যে দলের লোক হোক, ওর পেছনে থাকা জায়েজ নেই। এখন যদি বলেন হুজুর এটা তো আমার সাথে মিলে যাচ্ছে, আমি করব কি? আমি কি আয়াত নতুন করে নাজিল করব? যদি মিলে যায় তাহলে আপনি ওখান থেকে চলে আসেন, যাদের সাথে মিলছে না আপনি তাদের কাছে যান। কারিম জানাচ্ছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, জনপদের লোকেরা যদি আমি আমি আল্লাহর উপরে ঈমান আনে আর ওই দাবি অনুযায়ী যদি ভয় করে চলার নীতি অবলম্বন করে, আকাশ আর জমিনে যত বরকতের দরজা আছে আমি আল্লাহ সব খুলে দেব। লাফাতাহনা লামে তাকিদ, সুপারলেটিভ ডিগ্রি, এটা আল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছেন যে আমি খুলে দেব। এক বিঘা জমিতে যদি বিশ মণ ধান হয়, যে জনপদের লোকেরা আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান আনার পরে তাকে মেনে চলার সিদ্ধান্ত নেবে আল্লাহর আইনগুলো, আল্লাহ গ্যারান্টি দিলেন ওই এলাকার জন্য, জনপদের জন্য যত বরকতের দরজা জমিন আর আকাশে আছে সব খুলে দেব। আল্লাহর গ্যারান্টি আমাদের এখনো বিশ্বাস হচ্ছে না, কথা বলেন না কেন? যদি এটা আমরা বিশ্বাস করতাম, এদেশে বহু মানুষ কিন্তু এটা বিশ্বাস করানোর জন্য জান প্রাণ দিয়ে তারা খাটতেছে, আপনি তাদের কষ্টের মূল্য দিতে চান না। এই আয়াতের ভেতরে আমরা কয়েকটা জিনিস পেয়েছি। এক নম্বরে, যারা ইসরাফ করবে দুনিয়ায়, অপচয় করবে, অপব্যয় করবে, তাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় যারা শুধু অপচয় করে, জামা একটা হলেই হয়, প্রতিদিন নতুন নতুন একটা করে শার্ট পরে, এরকম মানুষ এদেশে আছে এবং ছিল। কথা বলে না কেন? এটা অপচয় না? দুনিয়াতে যাকেই দেখবেন উনি অপচয়কারী, অপব্যয়কারী, তার পেছনে থাকবেন না, কারণ সে একটা নিজেই শয়তান। নামাজ পড়েননি আপনি শয়তানে কথা আমি কোরআনে পাইনি, বলেন তো কোনো আলেম পেয়েছে কিনা? রোজা রাখে না সে শয়তানে কথা আল্লাহ পাক বলেননি। হজ করেননি আপনি শয়তানে কথা আমি পাইনি। কিন্তু যারা অপচয় করে, অপব্যয় করে, এই মানুষগুলোকে আল্লাহ বলেন এরা শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা।
সূরা বানী ইসরাইলের ভেতরে আছে, যারা অপচয় করে অপব্যয় করে এই মানুষগুলো শয়তানের ভাই। আমি এরকম কড়া কথা কোরআনে কোনো জায়গায় পাইনি। নামাজ পড়েননি শয়তানের ভাই না, নেই, কিন্তু অপচয় করলে সে শয়তানের ভাই হয়ে যায় ঘোষণা। এ সাড়ে পনেরো বছর আমরা এটা অনেককে দেখতেছি, এ সাড়ে পনেরো বছরের ভেতরে যত অপচয় হয়েছে অপব্যয় হয়েছে, এগুলো যদি অপচয় অপব্যয় না করে শুধুমাত্র জনগণের জন্য রাষ্ট্রের কাজের জন্য ব্যবহার করতেন, আল্লাহর কসমে এই দেশটা কিন্তু দাঁড়িয়ে যেত। আমরা তো এইটাই চাচ্ছি, অপচয় অপব্যয় বন্ধ করেন, সত্য এবং ন্যায়কে দেশে প্রতিষ্ঠা করে দেন, যা আছে এইটা নিয়ে আল্লাহ দেশ দাঁড় করিয়ে দেবে। নবীজিকে আল্লাহ বলেছিলেন, হে নবী আপনি এখান থেকে চলে যাচ্ছেন, কিন্তু এই দোয়াটা করেন আমার কাছে, অকুর রব্বি আদখিলনি মাদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই শেষের যে কথাটা, আল্লাহ তুমি আমাকে এমন একটা রাষ্ট্র ক্ষমতা দান করো যেখানে তোমার সাহায্য থাকে। আমার তো মনে হচ্ছে দেশে একামতে দিনের দায়িত্ব যারা পালন করে তাদের একটা মানুষকে মুখ দিয়ে যদি বলাতে পারেন, তারা যদি বলে আমরা জামাতে ইসলামের প্রতিষ্ঠা চাই, আমি আজকে থেকে তওবা করে ফিরে আসবো। আপনি যাকেই জিজ্ঞাসা করে সে জীবনেও বলবে না আমরা জামাতে ইসলামের প্রতিষ্ঠায় দেশে চাই, তারা বলতে বাধ্য হবে আমরা আল্লাহর কোরআনের প্রতিষ্ঠা চাই। এইটাই তো আসল বিষয়। এই কথা বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআনে কারিম যদি দেশে প্রতিষ্ঠিত সত্যি হয়ে যায়, আমি আপনাকে গ্যারান্টি শুধু না, অনেকেই দিচ্ছে এদেশে চাঁদাবাজি থাকবে না। আজ আমরা অনেকে আতঙ্কে আছি, বাইরে গেলে অনেককে মেরে ফেলছে মানুষ বিভিন্ন কায়দায়। এই গ্যারান্টি কোরআনে কারিম দিয়েছে দেড় হাজার বছর আগে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পাঠানো হেদায়েত যদি কেউ অনুসরণ করে চলতে পারো, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু এখনো ভয় আছে না নেই? এখনো অনেক আওয়ামী জাহিলিয়াত যারা, এ মানুষগুলোর কারণে এখনো ভয়ে ভয়ে আছি। এই ভয়টা থাকবে না যদি এটা কায়েম হয়ে যায়। এই জন্য আমরা গ্যারান্টি দিতে পারি, এটা কায়েম করে দেন, আল্লাহর ঘোষণা মিথ্যা হবে না। তখন আপনি ঘরের ভেতরে যেভাবে নিরাপদে আছেন, রাস্তাঘাটে ওভাবে নিরাপদে থাকবেন। আমরাও এটা চাই না? বলেন বলেন।
আজ বিভিন্ন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়তেছে, এইটাও বন্ধ হওয়া সম্ভব। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন, ঘরের মালিকের ইবাদত করো। এ ঘরের মালিকের ইবাদতের তাফসিরে পড়েছি, আল্লাহর আইনগুলো একটু মেনে চলার চেষ্টা করো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে। দেখবা দুনিয়াতে খাবারের অভাব হবে না, কোনো ভয়ও থাকবে না, খাবারের অভাব হবে না। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এই তথ্যটা জানা দরকার অনেকের। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম যেদিন বিবি হাজেরা এবং ইসমাইলকে রেখে আসেন এই মরুভূমির ময়দানে, সেদিন তিনি দোয়া করেছিলেন, মাবুদ তুমি আমার এই বংশধর যাদেরকে রেখে গেলাম, তিনি তো কথা মুখ দিয়ে উচ্চারণ করতে পারছিলেন না। খাদিজা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই জিজ্ঞাসা করেছে, স্বামী এটা কি নিজের সিদ্ধান্তে রেখে যাচ্ছে না আল্লাহর সিদ্ধান্তে? আশি বা ছিয়াশি বছর পর একটা সন্তান আল্লাহ দিয়েছে, সেই সন্তানকে পর্যন্ত তিনি মরুভূমিতে রেখে যাচ্ছেন আল্লাহর নির্দেশ মতো। ওই সময় তিনি কথার মুখ দিয়ে বের হয়নি, আকাশের দিকে আঙ্গুল দিয়ে বলেছিলেন, হ্যাঁ আল্লাহর অর্ডারে। তিনি ওই দিন দোয়া করেছিলেন, তার দোয়াটা ওই ওই জামানায় কেউ শোনেনি, কিন্তু আল্লাহ পাক কোট করে রেখেছেন কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভেতরে এসে আয়াতের শেষের অংশটা নাজিল করে জানিয়েছেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আমার এই বংশধরদের জন্য তুমি গোশত এবং দুধ এই দুইটার ভেতরে বরকত দিয়ে দিও। এই জন্য আরব জাহানের ভেতরে শুধু মক্কায় আপনি অন্য কোনো ফসল পাবেন না। দেখবেন এখানে গোশত আর দুধের কোনো অভাব নেই। উট বলেন, বকরি বলেন, দুম্বা বলেন, এগুলো দিয়ে গোশত আর দুধ, আমাদের এটা জাতির পিতার দোয়ার ফসল, কিয়ামত পর্যন্ত এই বরকত থাকবে। এমন একটা জাতির পিতা আমরা পেয়েছিলাম, দোয়ার ফসল চলছে এখন, কিয়ামত পর্যন্ত দোয়া চলতেই থাকবে। আর আমরা যারা জাতির পিতা দাবি করি, কি দোয়া করিছে, আমি নিচে নামলাম না।